শুনতে অবাক লাগলেও বিষয়টি সত্যিই তাই। আসলেই উট কিন্তু সাপ খায়, কিন্তু কেন? বেঁচে থাকার জন্য উট কি সাপকে খাদ্য হিসেবে গ্রহণ করে, নাকি অন্য কোনো বিশেষ কারণেই এমনটি ঘটে? আসুন জেনে নেওয়া যাক আসল রহস্যটি কি। প্রথমে জেনে নেওয়া যাক উটের বৈশিষ্ট্য। উট এমন একটি প্রাণী যার বৈশিষ্ট্য অন্যান্য প্রাণী থেকে সম্পূর্ণই ভিন্ন এবং কিছুটা অদ্ভুত ধরনের। উট মরুভূমির প্রাণী। এটি সাধারণত লতাপাতা ও মরুভূমির কাঁটাযুক্ত গাছের অংশবিশেষ খেয়ে জীবন নির্বাহ করে থাকে। মরুভূমির বালুকাময় পরিবেশে ও অত্যাধিক গরমের মধ্যেও পানি ছাড়াই দীর্ঘদিন ধরে বেঁচে থাকতে পারে এই প্রাণীটি, যা অন্য কোনো প্রাণীর পক্ষে মোটেই সম্ভবপর নয়। এই গরম সহিষ্ণু প্রাণীটি যখন রোগে আক্রান্ত হয়, তখনই এটির খাবার দাবারে নানা সমস্যা দেখা দেয়। পবিত্র কোরআনে প্রাণীদের নামে কয়েকটি সূরার নামকরণ করা হয়েছে। পবিত্র কোরআনের বিভিন্ন সূরাতে বিভিন্ন জায়গায় প্রাণী জগতের বর্ণনা এসেছে। শুধু তাই নয়, বরং পবিত্র কোরআনের কয়েকটি সূরার নামকরণও করা হয়েছে পশু পাখির নামে। উদাহরণ হিসেবে বলা যায় যেমন কোরআন শরীফের সূরা বাকারা, এর অর্থ গাভী গরু। সূরা আনআম, এর অর্থ চতুষ্পদ জন্তু। সূরা নহল, যার অর্থ মৌমাছি বা মধুমক্ষিকা। সূরা নমল, যার অর্থ পিঁপড়া। সূরা আনকাবুত, এর অর্থ মাকড়সা। সূরা ফিল, যার অর্থ হাতি। পবিত্র কোরআনে যেমন এইরকম আলাদা আলাদা সূরা আছে প্রাণীদের নামে, ঠিক তেমনিভাবে সূরা ইউসুফে উট সম্পর্কে আলোচনা করা হয়েছে। পবিত্র কোরআনে উটের একটি রোগের আলোচনা করা হয়েছে। এই রোগটি হলে উট খাওয়া দাওয়া সম্পূর্ণভাবে ছেড়ে দেয় আর মৃত্যুর পূর্ব পর্যন্ত উট শুধু সূর্যের দিকে তাকিয়ে থাকে। কিন্তু বিশেষজ্ঞরা উটের এই রোগের ব্যাপারে গবেষণা করে কোনো উৎস বা কারণ ব্যাখ্যা করতে পারেনি। উটের এই রোগকে বলা হয় হায়াম, যা পবিত্র কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে। উটের এই রোগটির ব্যাখ্যায় পবিত্র কোরআনে পরকালে জাহান্নামে বসবাসকারী লোকদের শাস্তির সঙ্গে তুলনা করে বলা হয়েছে, অতঃপর তার উপর গরম পানি টকবক করতে থাকবে আর পানকারী পিপাসিত উটের ন্যায় পানি পান করতে থাকবে। সূরা ওয়াকিয়া। অর্থাৎ উট যখন পানি পিপাসিত হয় তখন সাপের বিষেই পানি পান করতে থাকে, তেমনিভাবে নরকবাসীগণ টকবক করা সিদ্ধ পানি পান করতে থাকবে। সেই পানি এতই গরম হবে যে যা তাদের মুখের সামনে আনার সঙ্গে সঙ্গে তাদের মুখমণ্ডলের মাংস গলে পড়বে। তবু পিপাসায় কাতর জাহান্নামবাসীগণ এক নিঃশ্বাসে সেই পানি পান করবে, আর যার ফলে তাদের পেটের সমস্ত নাড়ি ভুঁড়ি গলে বাইরে বেরিয়ে আসবে। উট কেন সাপ খায়? উট যখন এই রোগে আক্রান্ত হয় তখন এটির খাবার দাবারে নানা সমস্যা দেখা দেয়। আস্তে আস্তে উট খাওয়া দাওয়া সম্পূর্ণভাবে ছেড়ে দেয় আর মৃত্যুর পূর্ব পর্যন্ত উট শুধু সূর্যের দিকে তাকিয়ে থাকে। এই রোগের একমাত্র চিকিৎসা যা পবিত্র কোরআনে বর্ণিত আছে, আর তা হলো অসুস্থ উটকে একটি জীবিত সাপ খাইয়ে দেওয়া। এই অবস্থায় অনেক সময় উট নিজেই সাপ খুঁজতে শুরু করে এবং পাওয়া মাত্রই সেই সাপটিকে খেয়ে ফেলে।
সাপ খাওয়ার ফলে উটের মধ্যে কি প্রতিক্রিয়া ঘটে? উট যখন সাপটিকে জীবিত গিলে ফেলে তখন তার প্রচণ্ড পানি পিপাসা পায় আর তার পানির তৃষ্ণা আরও বাড়তে থাকে। এইভাবে ৮ ঘন্টা পর্যন্ত সময় অতিবাহিত হওয়ার পর উটের চোখ থেকে অঝরে পানি প্রবাহিত হতে থাকে। উটের চোখ থেকে যে পানি বের হতে থাকে তা খুবই মূল্যবান পানি হিসেবে বিবেচনা করা হয়, কারণ এই পানি অন্য পানি থেকে সম্পূর্ণই আলাদা পানি। এই পানিকে তীর আগ বলা হয়। আর এই তীর আগ এমনই এক মহা ঔষধ যা যে কোনো প্রাণীর বিষকে নষ্ট করার জন্য উপযোগী। মূল্যবান এই তিরাক পানি সংগ্রহ করা অনেক কষ্টসাধ্য এবং ব্যয়বহুল একটি ব্যাপার। আর সেই তিররাক পানি হচ্ছে পিপাসিত উটের চোখের পানি, যা বিষক্রিয়া নষ্ট করার চিকিৎসায় কার্যকরী ঔষধ হিসেবে ব্যবহার করা হয়। উটের চোখের এই পানিকে ছোট্ট চামড়ার থলেতে সংরক্ষণ করে রাখতে হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, প্রতিদিন নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব।